মির্জা ফখরুল ইসলাম সাহেব গেল 6 মাসে তিনি তার যে বিভিন্ন বক্তব্যগুলো দিয়েছেন, এই বক্তব্যগুলির মাধ্যমে অনেকেই মনে করছেন তিনি আওয়ামী ঘরানায় চলে যাচ্ছেন, কিন্তু আসলে না। ওনার যে মেন্টালিটি, এটা ডিফারেন্ট একটা মেন্টালিটি। আমি ওনাকে খুব অবজার্ভ করি, মানে গতানুগতিক ধারার কথা তিনি বলেন না। তিনি যে থিওরিটা আজকে নিয়ে আসছেন, আমার কাছে মনে হচ্ছে this is the perfect theory. এখন এটা আওয়ামী লীগের বেলায় হতে পারে, অদূর মানে আগে জামাতের বেলায় ছিল, ভবিষ্যতে বিএনপির জন্য এমন দিন আসতে পারে। আবার জাতিসংঘ কিন্তু একই কথা বলেছে। দর্শক, যখন আওয়ামী লীগের রাজনীতি থাকবে নাকি থাকবে না, সমন্বয়করা বলছেন হয়তো আওয়ামী লীগ থাকবে নয়তো তারা থাকবে, তো পরিণতি যেদিকে যাচ্ছে তারাই চলে যেতে হবে। কেন? জাতিসংঘ বলছে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না, গণতন্ত্রের পথে বাধা। এবার বাকি আসছে বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলামের বক্তব্য ওয়াইডলি, এবং this is logical. ধরেন মার্কেটে একটা পণ্য খারাপ, এটার কোয়ালিটি নষ্ট হয়ে গেছে, এখন এই পণ্যটা কি ব্যান করা উচিত নাকি জনগণ এটারে ব্যবহার করা বন্ধ করে দেওয়া উচিত? আমার কাছে মনে হচ্ছে জনগণ যদি না খায়, জনগণ যদি না কিনে, কোম্পানি নিজে নিজে লাল বাতি জ্বালাইয়া নাই হইয়া যাবে। কিন্তু এইটারে যদি অন্য কেউ জোরপূর্বক বন্ধ করে, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বাড়তেই থাকে, যেমনটা জামাতের বেলা আমরা দেখছি। কার্যত বিএনপি জামাতের রাজনীতি নিষিদ্ধ ছিল, কিন্তু ভেতরে ভেতরে তলে তলে বিশাল একটা সমর্থক তারা তৈরি করেছে। ইভেন আওয়ামী লীগের মধ্যে হান্দাই গেছে, যাইয়ে তো পুঙ্গি বাজাইছে। আওয়ামী লীগের পুঙ্গি কে বাজাইছে? আওয়ামী লীগের এই যে বিভিন্ন কমিটি টমিটিগুলোতে যারে তারে নিছে, টাকা খাইছে, আর যারা ঢুকার তারা ঢুকছে, এবং কি গোপনে তারা তাদের কর্মকাণ্ড চালাইছে। আর 5ই অগাস্ট এর আগে যা হইছে সবকিছু আমরা দেখছি। এখন আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য হচ্ছে, গণতান্ত্রিক নীতি অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ বা আসন্ন নির্বাচনে একেবারে নিষিদ্ধ করা হবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার মালিক হচ্ছে দেশের জনগণ। খুবই সুন্দর বক্তব্য। মোটা দাগে তার বক্তব্য হচ্ছে, আমি আগেও বলছি জনগণ সিদ্ধান্ত নিবে। আমি বারবার বলেছি বিএনপি উদার গণতান্ত্রিক দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, গণতন্ত্রের নীতি অনুশীলনেও বিশ্বাস করি এবং সেগুলো মেনে চলি। অতীতেও আমরা তাই করেছি। তো কার কাছে এই কথাগুলো বলছেন তিনি? আপনার বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিংকালে তিনি এই বক্তব্য দিয়েছেন। এখন তার বক্তব্য হচ্ছে, তার দল বিশ্বাস করে কোনো দলকে নিষিদ্ধ করা হবে, কে কাজ করতে পারবে বা কে কাজ করতে পারবে না, এটা আসলে স্পেসিফিকলি আইন করে এটা ঠিক করার দায়িত্ব তাদের না, জনগণের সিদ্ধান্ত নেবে। জনগণ নির্ধারণ করবে কোন দল দেশে থাকবে, মাঠে থাকবে, কোন দল থাকবে না, কোন দল নির্বাচনে অংশ নেবে আর কোনটা নির্বাচন করবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করাকে বিএনপি সমর্থন করে কিনা, তিনি বলছেন আমি আগেই বলেছি জনগণ সিদ্ধান্ত নেবে, আমরা পক্ষে না বিপক্ষে সেইটা বড় নয়, জনগণের বিষয়টা হচ্ছে এখানে জরুরি। আমি মনে করি আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করছিল না, কাজে দিছে। জনগণের ফ্রিডম অফ চয়েস দিতে হবে। যদি এই দেশের জনগণ মনে করে আওয়ামী লীগ ভালো, তাহলে সুষ্ঠু নির্বাচন হলে তারা ভোট দিবে আওয়ামী লীগরে। আওয়ামী লীগ যা করছে, এরপর যদি জনগণ মনে করে না ভাই আগেই ভালো ছিলাম, তাহলে তো আপনি আইন করে আওয়ামী লীগরে আটকাইতে পারবেন না, এটা উল্টা পথে হাঁটবে। জনগণের মতামতকে আপনি বাধাগ্রস্ত করছেন, যেটা গণতন্ত্র না। আওয়ামী লীগ এটাই করছিল, আমি ডামি নির্বাচন, রাতের ভোট, অনেক কিছু করছে না, তো কইরা কি জনমত নষ্ট করতে পারছে? পারে নাই। যেটা করছে মানুষের উপর চাপ দিছে, ভয় দেখাইছে, জোর করছে, এজ এ রেজাল্ট 5ই আগস্ট। তো মির্জা ফখরুল ইসলামের আলমগীরের যে বক্তব্যগুলো, যথেষ্ট জ্ঞানী মানুষ, যে কোনো একটা দল এদেশে থাকবে নাকি থাকবে না এটা ডিপেন্ড করে আসলে জনগণের উপর। জনগণ না চাইলে দাঁড়াবে, একটা ভোটও পাইতো না। কত দল আছে না এদেশে, যেমন এই যে আমাদের জামাত ইসলাম, একসময় তারা কিন্তু একা নির্বাচন করেছিল, 3টা না 5টা আসন পাইছে, জনগণ দেয় নাই ভোট, আওয়ামী লীগ বিএনপি দিয়ে দিছে। এখন ছাত্ররা দল করছে, জনগণ যদি মনে করে ছাত্রদের ভোট দিয়ে দিব, দিয়ে দিতে পারে। আবার সারা বাংলাদেশে 3টা আসন নাও পাইতে পারে, তাহলে কি হবে? কনফিডেন্স লেভেলটা ভাঙা যাবে। জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, এটা হচ্ছে গণতান্ত্রিক দেশের রুলস। এখন কোন দলকে নিষিদ্ধ করার বিষয়টা আমাদের দেশে জোর কইরা ক্ষমতা খাটাই আওয়ামী লীগ একবার করছে, ইতিহাসে মানে প্রথম তারাই করছেন, এর আগে করছে আমি জানি না, তো ঠিক নাই ভাই। এখন জামাত দেখেন কি পরিস্থিতি তো তাদের দেশে। তো সেই ক্ষেত্রে উচিত হচ্ছে জনগণের উপর সিদ্ধান্ত ছেড়ে দেওয়া। তবে যারা অন্যায় করছে, অপরাধ করছে, ক্রাইম করছে, মানুষকে খুন করছে, তাদের বিচার হবে, সেটা আলাদা। আওয়ামী লীগ আর রাজনীতিবিদ দুইটা দুই জিনিস, যারা অপরাধী তাদের বিচার হবে। এখন দেখা যাক, তারপর এটা একটা সিদ্ধান্তের বিষয়, আলোচনার বিষয়। তবে বিএনপি এটাতে রাজি হবে না, বোঝাই যাচ্ছে। ভালো থাকুন।